সীতাকুণ্ড যাব, সেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ে উঠব। তো চট্টগ্রামে অনেক দেখার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেখান থেকে আমরা পছন্দের তালিকায় রাখছি সীতাকুণ্ড, চন্দ্রনাথ পাহাড় এবং কি অনেকে বলে এটাকে চন্দ্রনাথ মন্দির। সেখান থেকে আমরা দেন চলে যাব গুলিয়াখালী সি বিচ। সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে গাড়ির পাশে চলে গেলাম, দেখলাম সবাই টিম মেম্বার চলে আসছে। দেন আমরা ভোরে ভোরে রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে।
আমরা এখন যাত্রা বিরতিতে কুমিল্লাতে আসছি। কুমিল্লাতে একটু চা খাবো। এখানে একটু আমাদের পাঁচ মিনিটের মতন যাত্রা বিরতি দিছে, তো এখন আমরা চা খাওয়ার জন্য যাচ্ছি।
আজকে মোবাইল ভাঙ্গা লাইতাম তো আমারটা।
আমরা এখন চলে আসলাম ফেনী শহরে। তো ফেনী শহরে দেন আমরা নাস্তা করে চলে যাই, এরপরে সীতাকুণ্ডের উদ্দেশ্যে আমরা বের হবো এখান থেকে। তো ভাই বোনেরা তো সবাই নামছে। কুমিল্লা থেকে ফেনী চলে আসলাম। দেন এখন আমরা সৌদি আল ফাহাদ রেস্টুরেন্টে চলে যাব।
হোটেলে নাস্তা হচ্ছে, এখানে হচ্ছে
আপনার বাড়ি এখান থেকে কত দূর? সাতাশ কিলোমিটার। আর তৌফিক ভাই
ডাল আর ভাজি প্লাস পরোটা।
কাছে।
দেন আমরা এখন সবাই এখানে নাস্তা করে নিচ্ছি এখন। আর ওই টেবিলে বড় ভাইরা সবাই আছে, এখানে জাহিদ ভাই আছে।
তখন বলেছিলাম এখন চার্জ হয়ে যেত না ফোনে।
চার্জ লাগবে ফোনে?
আপনি ভাবছেন আমি আসি নাই না?
আমরা এখন চট্টগ্রাম আছি, চট্টগ্রাম পাম্পে আছি গ্যাস নেওয়ার জন্য। এখনো সময় বাজে এগারোটা। আমাদের অনেক দেরি হয়ে গেছে আসা আসতে আসতে। নিজেরা হাইজ নিছি, তারপরও আসতে অনেক দেরি হয়ে গেছে। চন্দ্রনাথ পাহাড়ে কখন উঠবো সেটা এখন বলতে পারতেছি না, ওখানে কখন যে পৌঁছায় সেটা বলতে পারতেছি না। আর প্লাস হচ্ছে গুলিয়াখালী বিচে ওখান থেকে যেতে পারবো কিনা সেটাও বলতে পারতেছি না। দেখি ইনশাল্লাহ চেষ্টা করবো সব জায়গায় যাওয়ার জন্য। জাহিদ ভাই গাড়ি ধাক্কাচ্ছে, মূলত ওনার গাড়ি স্টার্ট হচ্ছে না। এরপরে হচ্ছে আমাদের গাড়ির সিরিয়ালটা গ্যাস নেওয়ার জন্য। এখন কিছু করার নাই, জাহিদ ভাই দ্রুত যাওয়ার জন্য ওই গাড়িও ধাক্কাচ্ছে এখন।
যেহেতু আমরা সীতাকুণ্ড বাজারে নামি নাই, সেখান থেকে চলে আসছি একদম মেইন পয়েন্টে। এখান থেকে মূলত চন্দ্রনাথ পাহাড়ে আমরা উঠবো। তো এটা হচ্ছে প্রথম যে রাস্তা, এই রাস্তায় ওই যে উপরে একটা মন্দির দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মূলত পাহাড়। এদিক দিয়ে আমরা উঠার এখন চেষ্টা করব। দেন আপনাদেরকে পুরোটা পথ শেয়ার করব কিভাবে উঠতে পারি। এখান থেকে আমাদের সবাই লাঠি নিয়ে নিছে। এখানে মূলত হচ্ছে একটা লাঠির জন্য তিরিশ টাকা আমাদেরকে দিতে হবে। তো তিরিশ টাকার মধ্যে দশ টাকা তাদেরকে ভাড়া হিসেবে দিব, আর বিশ টাকা যখন আমরা লাঠিটা ফেরত দিব দেন তারা তখন আমাদেরকে বিশ টাকা করে দিবে। লাঠি ফেরত দিলে তারা আমাদেরকে বিশ টাকা করে দিবে। দেন আমরা এখান থেকে পানি নিয়ে নিছি। দেন এখন আমরা চলে যাব পাহাড়ে ওঠার জন্য। আজকে দেখা যাবে কার কতটুকু পাওয়ার আছে, উঠতে পারে বা কে কতটুকু ক্লান্ত হচ্ছে।
আমার পিছনে সবাই আছে, আসতেছে।
বিসমিল্লাহ শুরু করতেছি পাহাড় ওঠার জন্য। ইনশাল্লাহ দেখি ক্লান্ত হয়ে কতটুকু জায়গায় বা কতটুকু ভাবে যেতে পারি। আচ্ছা, এখানে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় দুইটা রাস্তা আছে। এখানে দুইটা রাস্তা, একটা সিঁড়ি দিয়ে গেছে আর একটা হচ্ছে সিঁড়ি ছাড়া। আমরা কিন্তু সিঁড়ি দিয়ে উঠলে অনেক দূর আমাদের সময় লাগবে, কষ্ট বেশি হবে। দেন আমরা যেটা সিঁড়ি ছাড়া ওটা দিয়ে উঠবো, এটা দিয়ে উঠলে আমরা দ্রুত উঠতে পারবো। নামার সময় দেন আবার সিঁড়ি দিয়ে আসবো। আর
এই দাঁড়ান, এই দাঁড়ান, ঠিক আছে। আবার আমরা এদিক থেকে অন্যদিকে যাওয়া সময়টা এক্সট্রা করে নষ্ট করা যাবে না।
আস্তে আস্তে
ভাই সবাই শুনছেন?
দেন আমরা সব কথা শেষ করে সবাই এক বলছিলাম যে সবাই একসাথে উঠবো। দেন আমরা এখন উপরে ওঠার জন্য প্রস্তুতি নিছি এবং কি সবাই লাঠি নিচ্ছে। আমি যেহেতু ক্যামেরা হাতে নিয়ে আসি, আমি লাঠি নিয়ে নাই। উপরে ওঠার জন্য আমরা এখন রওনা হই। ইনশাআল্লাহ কতটুকু পথ যাবো আপনাদেরকে দেখাবো।
আমাদেরও ওই উপরে উঠতে হবে, একদম উপরে উঠতে হবে। আপনারা নিচ থেকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূর। ইনশাল্লাহ চেষ্টা করি অতটুকু ওঠার জন্য। এখানে অনেক লেবুর পিনিক আছে, অনেক জুস আছে, এগুলো দেন ওনারা বিক্রি করে। যারা ক্লান্ত হয়ে যায় তারা এখান থেকে খেয়ে থাকে। লেবুর পিনিক, তেঁতুল পিনিক আছে, কত করে?
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
এখানে চন্দন কাঠ আছে। অনেক খারাপ পাহাড় তো, দেন আমরা উঠানোর চেষ্টা করতেছি
ভাই আমরা নামিয়ে গেছি
ইনশাল্লাহ। ইয়া সময় কেমন লাগবে?
হ্যাঁ জি,
জোস জোস।
সময় কেমন লাগবে?
জোস জোস, সেরা সেরা জায়গা আছে।
সময় সময়
সময়
পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ থেকে
পঁয়তাল্লিশ মিনিট।
উঠতে হচ্ছে দুই ঘন্টা লাগছিল আমাদের, নামতে
পঁয়তাল্লিশ মিনিট লাগবে। হ্যাঁ
নামতে সময় কম লাগতেছে, উঠার সময়
হ্যাঁ,
নামতে চল্লিশ মিনিট হয়ে গেছে।
কম লাগবে ইনশাল্লাহ।
সেরা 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 জায়গা।
সবাই বলতেছে অনেক সুন্দর জায়গা, উঠতে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা লাগবে, আর নামার সময় সময় একদম কম লাগবে। আমি উঠতেছি তো কথা বলতেছি প্লাস আবার, আর এর মধ্যে এরকম দোকান পেয়ে যাবেন, দোকানগুলো থেকে আপনারা জুস খেয়ে থাকতে পারবেন। আমাদের আমাদের বড় ভাই দুইজন অল্প কিছু পথ আসার পরে অনেক ক্লান্ত হয়ে গেছে, একটু পরে ওনারা উঠবে। দেন পিছনে আর কিছু লোক আছে, দেন আমরা সামনে যাচ্ছি, আর সবাই সামনে আছে। আসেন আসেন আসেন, আপনারা আসেন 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 আসেন। অনেক কষ্ট। হ্যাঁ, এখানে দুইটা রাস্তা আছে, এদিক দিয়ে সবাই নামতেছে। সবাই বলতেছে এদিক দিয়ে না ওঠার জন্য, বামে একটা রাস্তা আছে এদিক দিয়ে, আমরা এখন বামের রাস্তাটা ধরে যাবো সামনের দিকে। অনেক খাড়া রাস্তা, সরু রাস্তা এদিক দিয়ে, বি কেয়ারফুল, সবাই সাবধানে যাবেন। দেন আমিও সাবধানে যাওয়ার চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কেমন। আর এমনকি যারা যাবেন সবসময় ভিডিও করতে যাবেন না, কারণ আঁকা বাঁকা রাস্তা আছে। যেটা বুঝতেছি আমরা উপরে উঠা অনেক চ্যালেঞ্জ, তারপরও সবাই উঠবে ইনশাল্লাহ। আসলে কিন্তু উপরে উঠা চ্যালেঞ্জ দাদা, সত্যি কষ্ট হবে কিন্তু, তারপর উঠতে হবে আমাদের। আপনি কি বলেন, উঠবেন? হান্ড্রেড পার্সেন্ট উঠবো, মানে যাই যাই অবস্থা তারপর উঠবো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট তারপর উঠবো
বোরন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আয়ো
ইনশাল্লাহ। বোরন ভাই বলছে আলহামদুলিল্লাহ, সবাই থেকে কষ্ট করার কোনো কারণে নেই।
আমরা এখন এদিক দিয়ে যাব, আমরা তো আমরা এখন এদিক দিয়ে যাব পাহাড় ওঠার জন্য।
বিপজ্জনক রাস্তা পড়েছে। শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কায় অনেক রাস্তা।
আমাদের আমাদের ভরান ভাই ইনশাল্লাহ উঠতেছে আস্তে আস্তে।
ওই ইকবালটা ধর, ইকবালটা ধর।
কেমন লাগছে ভাই?
আমাদের স্যামসাং এ আছে হেল্প কমে গেছে।
ভাই পানি আছে, পানি খান, এখানে পানি আছে, পানি খান, পানি আছে, পানি খান।
এই যে আমাদের চাঁদপুরের বিবাহিত ভাই,
welcome Boron ভাই, আসেন ইনশাল্লাহ। বোরনের মুখে হাসি আছে, হাসিটাই যথেষ্ট।
আরেক ভাই আসছে। কি রে ভালো ভাই?
উঠছো যখন সিঁড়ি থেকে উঠে যাও ভাই, আসো।
বসা বসি নাই।
মেরাজ হ্যাঁ গুড গুড, এই তো তুমি আবিয়াতে পরিচয় দিছো মেরাজ, বসো পানি খাও।
আমাদের বিয়ের ক্যান্ডিডেট।
আমরা যেখানে সিঙ্গেল উঠতেই কষ্ট, সেখানে সুপারির এরকম দুই পাশে দুই কাঁধে নিয়ে যারা ওঠানামা করে তাদের কেমন কষ্ট হয় একটু ভাবুন। আর এবং কি তাদের বয়স কত সেটাও ভাবুন। তারা কিন্তু প্রতিদিনই এই কাজগুলো করে আসছে।
পাহাড়ে ওঠা অনেক কষ্ট করে দিক দিয়ে। আসলে আমরা ওই যে প্রথমে দেখছিলাম, আপনাদেরকে বলছিলাম না ওঠার জন্য, ওই পথটা দিয়ে উঠলে আরো বেশি কষ্ট পাবেন। আর এদিক দিয়ে কষ্ট আছে সব দিক দিয়ে। যারা উপরে উঠছে তারা বলতেছে এখনো চল্লিশ মিনিট লাগবে। উঠে নসরে ইনশাল্লাহ, আস্তে আস্তে চেষ্টা করেন উঠে যাবেন। ওই যে সবাই নিচে আছে, এরা উঠতেছে। উপরে উঠলে কিছুক্ষণ পর পর রেস্টের জন্য জায়গা আছে, এরকম বেঞ্চ আছে, বেঞ্চে বসতে পারবেন। আর এদিক দিয়ে হচ্ছে পাহাড়টা দেখা যায়, একটু দেখার চেষ্টা করতেছি। এই হচ্ছে মূলত চট্টগ্রাম শহরটা একদম।
ও ভাই রে, ও ভাই,
আমরা এখনো কিন্তু উপরে উঠে নাই, ওই আরো উপর আছে, অনেক উপরে উঠতে হবে। তো দেন যেটুকু উঠছি এ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই মুড়ি খাই রে, কিল্লে আইছি আমি বোরান ভাই কো। ও মা, ও মা, কোন হালাই কইছে না আইতাম রে।
এক সপ্তাহ থেকে দোকান বন্ধ বড় ভাই।
ও রে।
এখন পর্যন্ত আমরা পাহাড়ের অর্ধেক উঠছি, অর্ধেক মনে হয় হবে না। এ পর্যন্ত আমাদের সাথে যে টিম মেম্বার যারা ছিল এখান থেকে অর্ধেক অলরেডি মাইনাস হয়ে গেছে। আর আছে কে কে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, একটু দেখেন আমার সাথে এখন কে কে আছে। আমার সাথে আছে এখন এই পর্যন্ত বেলাল ভাই আছে, নাজিম ভাই আছে, তারপর শান্ত ভাই আছে, মাউন্ট ভাই আছে, ইকবাল ভাই আছে, এখানে জাহিদ ভাই আছে,
আর আমরা কি
এটা লুতু লুতু নেবু আছে,
নিপু ভাই আছে, কাউসার ভাই আছে। এখন পর্যন্ত আমরা কয়জন আছি এখানে?
এনার্জি ফুল।
পাঁচজন, নয় জন।
তিন ছয় আর নয় জন।
আমরা বিশ জনের মধ্যে বিশ জনের মধ্যে এখন আমরা নয় জন আছি। আর একটু দেখানোর চেষ্টা করতেছি, বোরান ভাই আস্তে আস্তে এদিক দিয়ে উঠতেছে, চেষ্টা করতেছে। এ পর্যন্ত আমি বোরান ভাইকে দেখতেছি, নিচে এখনো পর্যন্ত দশজন আছে, ওদেরকে এখনো দেখা যাচ্ছে না। এর মধ্যে জঙ্গলের মধ্যে দিয়ে আমি উপরে উঠতেছি, আমার সাথে কেউ নেই, আমি একা এখানে।
চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে অবস্থিত এই পাহাড়টি। এই পাহাড়টির উচ্চতা আনুমানিক এক হাজার বিশ ফুট। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুইটি রাস্তা পাবেন, একটি হচ্ছে ডান দিকে সিঁড়ির রাস্তা, আর একটি হচ্ছে বাম দিকের পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা। আপনারা চাইলে দুইটি রাস্তায় চুজ করে উঠতে পারেন, যে যে রাস্তা দিয়ে উঠবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই বাম দিকের রাস্তা দিয়ে উঠবেন। এক থেকে দেড় ঘন্টা ট্রেকের পর দেখা মিলবে শ্রী বিরূপাক্ষ মন্দির। প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রি তথা তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল এক মেলা হয়। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এলাকায় বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছর প্রায় ফাল্গুন মাসে, ইংরাজি ফেব্রুয়ারি মাস, বড় ধরনের একটি মেলার আয়োজন করে থাকে। সেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসে, যেমন বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ বিভিন্ন স্থান থেকে নারী পুরুষ যোগদান করে। এই পাহাড়ের চূড়ায় উঠে আপনি দেখতে পারবেন এক পাশে চট্টগ্রাম শহর আর এক পাশে হচ্ছে পাহাড়ি সৌন্দর্য। আসলে প্রকৃতি এত যে সৌন্দর্য যা বলেই বোঝানো যাবে না। আপনি যদি সরাসরি এখানে আসেন তো দেন দেখতে পাবেন পাহাড়ের আসলে কতটা সৌন্দর্য।
এটা তোমাকে ব্যাগ ছিল
আমরা এখান থেকে দেন এখন এদিক দিয়ে এদিক দিয়ে ওই যে পাহাড়টা দেখতেছেন না, ওটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় বা চন্দ্রনাথ মন্দির, ওখানে উঠতে হবে আমাদের। এখনো অনেক পথ বাকি আছে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের টিম মেম্বাররা ফটোশুট করতেছে, আর পাহাড়ের সৌন্দর্যটা কেমন সেটা তো দেখতেছি।
বা যে পরিমাণে লেবুটা খাইলে এনার্জিটা চলে আসবে।
আমরা এখন লেবুর পিনিক খাবো নাকি জাহিদ ভাই?
ইয়েস ইনশাআল্লাহ।
আমাদের এখন লেবুর পিনিক বানিয়ে দিচ্ছে।
তুমি আমাকে পাকাটা দিছো কে দাদু?
পাকাটা না, এটা ভালো, এটা রস ভালো হবে ওই জন্য দিছি।
গুড গুড গুড।
এটা হচ্ছে লেবুর পিনিক, লেবুর পিনিক বানানো হচ্ছে এখানে।
ভালো দিল দোষ।
ভাই তোমার নাম?
আরাফাত।
আর
ভাইয়ের নাম আরাফাত। আরাফাত ভাই এখন আমাদের জন্য সুন্দরভাবে লেবুর পিনিক বানাচ্ছে। ভাই এটার এখানে দাম কত রাখতেছেন আপনি?
বিশ টাকা।
বিশ টাকা। আপনারা এরকম জায়গায় জায়গায় স্টল পেয়ে যাবেন, সেখান থেকে জুস, লেবুর পিনিক বা শরবত সবকিছু খেতে পারবেন। আর এটা খাওয়ার পর কিন্তু ক্লান্তি ক্লান্তিটা একটু দূর কমবে আপনাদের।
তবে সবচেয়ে ভালো হবে পাহাড়ে কিছু পেঁপে পাওয়া যায়, পেঁপেগুলো
তবে খাবার নিয়ে আসেন,
আমরা নিয়ে আসি না খাবার।
যথেষ্ট মজাদার।
আপনারা
হ্যাঁ, এখানে পাহাড়ি
আমরা
আনেন না, আনেন না, ওনারা তো
পেঁপে পাওয়া যায়,
কি আনে?
পেঁপেটা সবচেয়ে মজাদার।
কিন্তু আমি দুঃখের বিষয় আমি পেঁপে
এই খাবার দাবার
ভাত নিয়ে আহে?
খেতে পারি নাই, কাউসার ভাই
ভাত না,
বিরিয়ানি
পেঁপে খেয়ে ফেলছে।
বললাম খাবার।
লেবুর পিনিক অলরেডি আমরা হাতে নিয়ে নিয়েছি, কাঠি লাগবে না, এটা হাত দিয়ে খেতে মজা। এক পিস নিলাম, বিসমিল্লাহ। ওহ কি কালার ভাই, জোস জিনিস।
দেখাইতে পারবি না। হুম
হুম কড়া রে।
ওটাই গেছে।
হুম
বিট লবণটা বেশি হয়েছে,
হুম, ভালো লাগতেছে।
কড় হইলো।
লেবুর সাথে তো লবণ বেশি খাইলেও লাগে না।
হুম
কিছু কিছু কথা আছে না যে ভয়ঙ্কর সুন্দর, তেমনি বিরক্তিকর একটা স্বাদ।
ওই ভয়ঙ্কর একটা আছে।
হুম
ও রসালো।
আহ দিবে চপ তালু, মানে তালু পথ।
আমাদের উঠার সময় প্রায় যদি ঠিকভাবে হাঁটা হাঁটি তাহলে আমাদের দেড় ঘন্টার মতন সময় লাগবে। আসলে এই পর্যন্ত আসলে আর ক্লান্তি তেমন হয় না, উঠতে ভালোই লাগে নাকি?
ভালো উপকার করছে,
কারেন্ট।
এ পর্যন্ত উঠে কিন্তু ঠিক আছে না, ভালো লাগতেছে না এখন?
হ্যাঁ ভাইয়া,
মানে উঠতে যতটা বিরক্তি লাগছে এখন।
আপনি শরীরে দেন এনার্জি আইছে কিনা দেখেন।
শুধু পাহাড় আর পাহাড়।
হ্যাঁ
ওই যে উপরে পাহাড় দেখতেছেন, আমরা এখানে উঠবো এখন।
এই দিক দিয়ে উঠতে অনেক কষ্টকর, কারণ এদিক দিয়ে রাস্তাটা একদম পুরো আঁকা বাঁকা, আর প্লাস হচ্ছে পাশে যে বাঁশের বেড়া দেওয়া আছে এটা না দিলে এদিক দিয়ে উঠাই আসলে একদম মুশকিল। এখান থেকে পড়লে কিন্তু একদম আপনি মৃত্যুর পথে চলে যাবেন, কারণ এখান থেকে পুরোটা।
মাশাআল্লাহ ভাইয়া,
ভাইয়ের জন্য একটা হাততালি।
ভাইয়া ভাইয়া।
এই ভাইয়াটা নিজের ছেলেকে মাথায় করে উপরে নিয়ে আসছে। উনি দেন ওনার ছেলেকে পুরোটা পথ উনি স্টেপ বাই স্টেপ রেস্ট নিছে এবং কি মাথায় করে আনছে। ছেলে হাঁটতে পারে না ওইভাবে ঠিকভাবে, প্লাস হচ্ছে এখন উপরে উঠবে ছেলেকে নিয়ে উনি। যাক, ভালোবাসা দেখলাম ছেলে বাবার প্রতি, সে বাবা ছেলের প্রতি। এই পর্যন্ত আমরা এখান থেকে রেস্ট নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো রওনা হওয়ার পথে দেখলাম একজন মুরব্বী পানি ওঠানামা করে। উনি হচ্ছে দিনে প্রতিদিন একবার উঠবে একবার নামবে। ওনার কাছে জিজ্ঞেস করলাম দেন আসলে কতটা কষ্ট করে এই পাহাড়ি অঞ্চলের মানুষগুলা।
কাকা কি অবস্থা? আসো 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 সবাই আসো।
আর অল্প একটু রাস্তা, আর দশ মিনিটের রাস্তা। আসলে এখানে ওই যে বললাম আপনাকে, আসলে ফার্স্ট হওয়ার বড় বিষয় না, এখানে উপরে উঠা মানে শেষ পর্যন্ত উঠাটা একটা চ্যালেঞ্জ। আপনি শেষ পর্যন্ত কমপ্লিট করা মানে আপনি সাকসেস হওয়া। আর এই এই পর্যন্ত অনেক বাতাস আছে এদিক দিয়ে। ওয়াও, কি সুন্দর পাহাড় ওদিক দিয়ে। আমার ক্যামেরা দেখা যাচ্ছে না। এই বাতাসটা কি দেখছেন? ও সেই ফিলিংস।
সর্বশেষ আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠলাম। তো এখানে ওঠার পরে কিছু বানর দেখতে পেলাম। তো এই বানরগুলো এখানেই সবসময় থাকে। আপনারা কেউ এই বানরগুলাকে ঝোঁক দিবেন না বা ব্যথা দিবেন না। উপরে উঠে দেখতে পেলাম আমার চার বন্ধুকে, শাহেদ, নাইম, তারেক, সাব্বির। ওরা অলরেডি উপরে উঠে বসে আছে। পরে আমি তো দেখি একদম অবাক, ওরা কোন দিক কোন জায়গা দিয়ে আসছে। পরে ওরা বলল ওরা আমাদের এক অনেক এক ঘন্টা আমাদের জন্য ওয়েট করতেছে। ওরা মূলত ইকো পার্কের ওদিক দিয়ে আসছে। ওদিক দিয়ে আসার রাস্তাটা একদম সহজ, আপনারা বাইক বা গাড়ি নিয়ে ওদিক দিয়ে আসতে পারবেন। ওদিক দিয়ে সিঁড়ি হচ্ছে একদম কম, বাট ওদিক দিয়ে আসলে কিন্তু আপনারা অরিজিনাল যে পাহাড়ের ট্রেকের মজাটা সেটা কিন্তু পাবেন না।
না না এটাই জয় তিনটা ক্লিক তোরা আর গ্রুপ।
এখানে ছবি তোলার সময় আমার বন্ধুরা অনেক মজা করতেছে, অনেক ফাজলামি করতেছে এখানে সবাইকে নিয়ে।
সর সর, তুই দুষ্টামি করিস না, সর।
তারেক
সাব্বির দুষ্টামি করিস না, সর বেটা সাব্বির,
বেলাল ভাই মেরাজ, হ্যাঁ কই শুনতাম।
সর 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 সর, তুমি সরো, তোর খেলা শেষ, তুমি সরো।
ওই সাদা ঘর সাদা গা দে দে মেরাজ ক্লিক করে
সরস না,
আরে তালা
সর, তুই করতে তুই ক্লিক কর।
মেরাজ। ও কেন তুই
যে এখানে যে সুপারি দেখতেছেন এটা হচ্ছে মূলত পাহাড়ি সুপারি। এখানে পাহাড়ি সুপারি বিক্রি হয়। আসলে এটা আমি খেয়ে ট্রাই করি এটাই কেমন। আর এখানে আপনার আনারস, তারপর হচ্ছে লেবুর জুস, লেবুর পিনিক, এই ফল এগুলি পেয়ে যাবেন আপনারা, এখান থেকে খেতে পারেন।
আমরা এখন এদিক দিয়ে নেমে যাব। আমাদের নামার রাস্তা অনেক উঁচু, সরু, খাড়া, এখান দিয়ে এখন যাব।
আর আমাদের নামার রাস্তাটা হচ্ছে এটা, এটা হচ্ছে নামার রাস্তা। এদিক দিয়ে আমরা এখন নেমে যাব সবাই। তো দেন সবাই এখন কথা বলতেছি কিভাবে কিনা নামবে।
পুরো ভিউ দেখাইতে পারি না রোদের কারণে, আসলে ওইভাবে ক্যামেরায় আসতেছে না।
যেহেতু আমার চার বন্ধু বাইকে আসছে, ওরা বাইকে চলে যাবে।
ড্রোন শট হলে অবশ্যই ভালো হতো।
এদিক দিয়ে আমরা এখন নামার উদ্দেশ্যে বের হব।
পরিবেশটা অনেক সুন্দর কিন্তু ভাই, পরিবেশটা ভালো লাগে না? চারিপাশে গাছ আর এই মাঝখান দিয়ে রাস্তা।
মিশন কমপ্লিট, রেড ড্রাগনের পক্ষ থেকে মিশন কমপ্লিট।
ইয়েস,
হ্যাঁ, ওয়েট ওয়েট করতেছি, দাঁড়াও। বোরানি বোরানি সবার লাস্টে। আমাদের মিশন কমপ্লিট আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে? আর আমরা যে রাস্তা দিয়ে এসেছি, ওই রাস্তা দিয়ে আসার কারণে ভালো লাগছে না?
হ্যাঁ, না, অ্যাডভেঞ্চারের কোনো ফিলিং পাবে না গাড়ি দিয়ে আসলে।
গাড়ি দিয়ে আসলে কিন্তু এত মজা পাওয়া যাবে না। ওই যে পিছনে আমাদের বরণ ভাই আছে, বরণ ভাই আসতেছে আস্তে আস্তে, এখনো ঠিকভাবে ক্যামেরা দেখা যাচ্ছে না, অনেক দূরে।
পাহাড় থেকে নামার সময়ও আপনারা এই ধরনের ছোট ছোট দোকান পেয়ে যাবে। এখানে বেঞ্চ আছে, বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন, তারপরে পানি জুস খেয়ে তারপরে আবার দিব্যি নিচে নেমে যেতে পারবেন। তো আমরা পানি টানি খেয়ে এরপরে আবার নিচে নামার উদ্দেশ্যে বের হলাম। দুই পাশে কি সুন্দর পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলছি। কি সুন্দর কারুকাজ। এই যারা এই ধরনের কাজ করছে, ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি করলো এরকম সিঁড়ি, তাদের সাথে মিশে আছে কত হাজারো স্মৃতি। আসলে এই রাস্তা দিয়ে এক এক সময় মন্দিরে যারা ওঠানামা করতো তারা মূলত এই রাস্তা ধরেই চলতো। দেন আমরা পাহাড় থেকে নিচে নেমে আসলাম। এরপরে হচ্ছে আমাদের দুপুরে খাবারের জন্য টাইম হয়ে গেল। তো আমরা এখানে একটা ফেমাস হোটেল আছে ভাবির হোটেল নামে, তো সেখানে চলে গেলাম সবাই খাওয়া দাওয়া করার জন্য। সেখান থেকে খাওয়া দাওয়া শেষে আমরা গুলিয়াখালী বিচে যাব। তো আজকে খাওয়া দাওয়ার মেনুতে আমাদের এখানে গরুর চুই ঝাল আছে, তারপরে হচ্ছে পাতলা ডাল আছে, জাস্ট এটাই আমরা নিছি। আর এখানে টমেটোর একটা সালাদ পাওয়া যায়, অনেক মজা, আপনারা চাইলে ওটাও ট্রাই করতে পারেন। দেন এরপরে হচ্ছে আমরা এখান থেকে গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে রওনা দিব। দুঃখের বিষয় হচ্ছে আমরা